উপস্থিতি, আমরা জিলকদ মাসের একদম শেষ প্রান্তে উপনীত হয়েছি। আজকে জিলকদ মাসের 29 তারিখ, আজ অথবা আগামীকাল জিলকদ মাসের চাঁদ উঠবে, তার উপর নির্ভর করবে কবে জিলহজের 10 তারিখ অর্থাৎ আমাদের কুরবানি কবে হবে। তো এই কুরবানির সামনে আমরা উপনীত হয়েছি, সামনে আমাদের কুরবানি। এই কুরবানি আমাদের জন্য যারা অর্থশালী, বিত্তশালী, নিসাব পরিমাণ মালের মালিক, তাদের জন্য কুরবানি দেওয়া ফরজ। এইটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি সুন্নাত। কার সুন্নাত? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি সুন্নাত। যে বিষয়টা আমি গত জুম্মায় আলোচনা করেছি, এই কুরবানি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম দিয়েছে। কে দিয়েছে? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছে। তারপরে এই কুরবানি দিয়েছে আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে কুরবানি করেছেন, তার সময় কিভাবে কুরবানি হয়েছে, আল্লাহ পাক সূরা মাইদার ভেতর তা বিস্তারিত বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদা 27 নম্বর আয়াত থেকে কয়েকটা আয়াতের মধ্যে কথাগুলো আলোচনা করেছেন। আমি আপনাদেরকে বলেছিলাম হাবিল এবং কাবিল কিভাবে তারা কি করল, তারা নিজেদের মধ্যে বাক বিতণ্ডা করল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিবারই মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে জোড়া সন্তান পয়দা হয়, একটি মেয়ে একটি ছেলে, আবার একটি মেয়ে আবার একটি ছেলে। প্রথম দিকের মেয়ের সাথে, প্রথম দিকের ছেলের সাথে দ্বিতীয়বার যে মেয়ে জন্ম নেয় তার বিয়ে হয়। আবার প্রথম দিকে যে মেয়ে জন্ম হয়, পরের যে ছেলেটা আসে এর সাথে এইভাবে বিয়ে শাদী দেওয়া হয়। এখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তান হাবিল এবং কাবিল, তাদের দুইটা বোন থাকে, জোড়া বোন, হাবিলের আপন বোন, কাবিলের আপন বোন। তো দেখা যায় কাবিলের যাই বোন আকলিমা, কাবিলের বোনের নাম হলো আকলিমা। এই আকলিমাটা বেশি দেখতে সুন্দর, কিন্তু হাবিলের যে আপন বোন সে আবার দেখতে অতটা সুন্দর নয়। যার কারণে এমনি তখনকার শরীয়তের দৃষ্টিতে শরীয়ত যেটা বলে যে হাবিলের বোনকে বিয়ে করবে কাবিল আর কাবিলের বোনকে বিয়ে করবে হাবিল।
কিন্তু কাবিলের বোন বেশি সুন্দর, এই জন্য কাবিল তার কথা হলো, আমি আমার আপন বোন আকলিমাকে ওর সাথে বিয়ে দিতে দেব না, আমার বোনকে আমি বিয়ে করব। সে কি বলে? আমার বোনকে আমি বিয়ে করব। আল্লাহ রাব্বুল আলামিন দুইজনের মাঝে কি দিলেন? কুরবানির বিধান করে দিলেন। ঠিক আছে, তোমরা কুরবানি করো, যার কুরবানি কবুল হবে সে কি করবে? কাবিলের বোনকে বিয়ে করবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা সূরা মাইদার 27 নম্বর আয়াতে বলছে। আল্লাহ পাক বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। এই কথাগুলো নাযিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে কার উপর? নবীজির উপর। আল্লাহ পাক বলছেন, নবী ওয়াতলু আলাইহিম, আপনি তেলাওয়াত করে শোনান, এই আয়াতগুলি আপনি তেলাওয়াত করে শোনান। নাবা আবনাই আদম, যার মধ্যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের কথা আলোচনা করা হয়েছে বিল হাক্কি, সত্যের সাথে, সত্য সত্য হিসেবে, সত্য সত্যি আকার হিসেবে আদমের দুই সন্তানের যে ঘটনা ঘটেছিল এইটা আপনি আপনার উম্মতের কাছে তেলাওয়াত করে শোনান, পড়ে শোনান, তাদেরকে বর্ণনা করে শোনান। ইয কাররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। ইয কাররাবা কুরবানান, দুইজনই কুরবানি করল, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী দুইজনই কুরবানি করল। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কুরবানি কবুল হলো, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনের কুরবানি কবুল হলো না। আল্লাহ পাকের বিধান। কাবিল সে কি করত? তার পেশা ছিল কৃষি জমিতে সে কাজ করত। সে ছিল একজন কৃষিবিদ, কৃষি জমিতে কৃষি কাজ করে সে জীবনযাপন করত। আর হাবিল সে উট, ভেড়া, বকরি এগুলো ছাগল চড়াতো, বকরি লালন পালন করত।
এখন যেহেতু কুরবানির কথা বলা হলো, তখনকার বিধান তোমরা দুইজন কুরবানি করো, আসমান থেকে একটা অগ্নিখণ্ড, আগুনের একটা খণ্ড আসবে, যার মালের ওপর ওই আগুনের খণ্ড এসে ওই মালটা পুড়ে দিবে, সেটা কবুল হবে। যার মালের ওপর আগুনটা পড়বে, পুড়ে যাবে, ওই মালটা তার কুরবানিটা কবুল হবে। এইটা হলো বিধান। তো দেখা গেল কাবিল যে কৃষি কাজ করত, ওর কৃষি জমিতে কিছু গম ছিল, কিছু যে গমগুলো পচা, নষ্ট, ভালো না, নষ্ট গমের শেষ, এই নষ্ট গমগুলো, নষ্ট কিছু শস্য আল্লাহর রাস্তায় সে কুরবানির জন্য পেশ করলো। কুরবানির জন্য কি করলো? নষ্ট জিনিসগুলো আল্লাহর জন্য কুরবানির জন্য পেশ করলো। আর হাবিল যে বকরি লালন পালন করত, ভেড়া বকরি লালন পালন করত, ওর একটা মানে বকরি ছিল খুবই শৌখিন একটা বকরি, যেই বকরিটা একেবারে 4টা 5টা পর্যন্ত বাচ্চা দিত, অত্যন্ত মানে বেশি বেশি করে দুধ দিত। এই বকরিটা ছিল তার কাছে খুব শখের, খুব প্রিয়। সে চিন্তা করলো, আল্লাহ যেহেতু আমার কাছে কুরবানির জন্য পশু চাইছে, কুরবানির কথা বলেছে, সুতরাং আমার সব থেকে প্রিয় জিনিসটা আমি কি করলাম, আল্লাহর রাস্তায় কুরবানি করলাম। সে তার শৌখিন ওই বকরিটা আল্লাহর রাস্তায় পেশ করলো কুরবানির জন্য। আসমান থেকে কি করলো, অগ্নিখণ্ড এসে ওই যে বকরিটা আছে হাবিলের বকরির ওপরে পড়লো, অর্থাৎ তার কুরবানি কবুল হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এই জন্য তোমরা আল্লাহর কাছে যেইটা কুরবানি পেশ করবা, যেটা কুরবানি দিবা, কুরবানিটা হইতে হবে কি অত্যন্ত শৌখিন। শৌখিন বলতে এই শৌখিন না, মানে অত্যন্ত সেরা গরুটাই হওয়া লাগবে, সেরা বকরিটাই হওয়া লাগবে, সেটা না। আপনার সামর্থ্যের মধ্যে, আপনার সামর্থ্যের দিক থেকে আপনি সর্বোচ্চটাই আপনি আল্লাহর রাস্তায় পেশ করবেন। আল্লাহ পাক সেইটাই কি করবে, কবুল করবে। আল্লাহ পাক বলছেন এই জন্য দুইজনই কুরবানি করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কুরবানি কবুল হলো, আর একজনের কুরবানি কবুল হলো না। আল্লাহ বলছেন ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি তো তারটাই কবুল করে। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদের কুরবানি ছাড়া অন্য কারো কুরবানি কবুল করে না। মুত্তাকি যারা, মুত্তাকি মানে কি? যার অন্তরে আল্লাহর ভয় আছে, যার অন্তরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, আল্লাহর প্রতি প্রেম আছে, আল্লাহর প্রতি ভালোবাসা আছে। আপনি যেটা কোরবানি দিচ্ছেন এটা অন্তর থেকে হতে হবে, আল্লাহকে ভালোবেসে হতে হবে, আন্তরিকতার সাথে হতে হবে। কোরবানি দিচ্ছি, খরচ হলো আমার 15,000 টাকা, ভাগে কোরবানি হোক, খরচ হয়েছে 15,000, খরচ হলো 20,000। কিন্তু মনে মনে যদি চিন্তা এমনটি করি, এই কোরবানি যখনই আসে তখনই আমার কি হয়, মোটা অঙ্কের একটা টাকা বের হয়ে যায়। এই কুরবানিটা আসে আমার ক্ষতি করে ফেলে দেয়। এই কুরবানিটা যখন আসে তখন আমি আর্থিকভাবে একটু দেনাগ্রস্ত হয়ে যাই, ঋণগ্রস্ত হয়ে যাই। মানে এই কুরবানিটা আসার কারণে একটা ঝামেলাই হয়ে যায়। কেউ কুরবানি কেনার পর মনে মনে যদি এই কথাগুলো প্রকাশ করে, সেটা কি তাকওয়া? সেটা কি আল্লাহর মহাব্বত, আল্লাহর প্রেম হতে পারে? সেটা আল্লাহর প্রতি ভালোবাসা নয়। আপনি কুরবানি আল্লাহকে খুশি করার জন্য আপনার কিছু অর্থ ব্যয় হচ্ছে, হয়তো আপনার কাছ থেকে মোটা অঙ্কের একটা অর্থ, আপনার ক্ষেত্রে যেটাই ব্যয় করতেছেন 10,000, 12,000, 15,000, এটাই আপনার কাছে মোটা অঙ্কের একটা টাকা। কিন্তু এই টাকাটা ব্যয় করার পরে আল্লাহর প্রতি কি থাকতে হবে? খুশি থাকতে হবে। মনের মধ্যে কোনো কার্পণ্যতা, মনের মধ্যে কোনো সংকীর্ণতা থাকা যাবে না। এটার নাম হলো তাকওয়া। আল্লাহর প্রতি ভালোবাসা রেখে, আল্লাহর প্রতি সন্তুষ্ট থেকে আপনি কুরবানি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলের কুরবানি কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক বলছেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন।
কাবিলের কুরবানি যখন আসমান থেকে অগ্নি এসে কাবিলের কুরবানি যখন কবুল করে নিল, হাবিল দেখল হাবিলের কুরবানি কবুল হলো, হাবিলের, কাবিলের নয়। হাবিলের কুরবানি কবুল হয়ে গেল, কাবিলের কুরবানি কবুল হলো না। কাবিল তখন বলল, হাবিল রে, আমার সুন্দরী বোনকে তুই বিয়ে করবে, আল্লাহ পাকের পক্ষ থেকে এটা বিধান হয়ে গেল, তোর কুরবানি কবুল হলো, আমি কাবিলের কুরবানি কবুল হলো না, আমি তোকে বাঁচতে দেব না, আমি তোকে হত্যা করব। কি করবে? হত্যা করবে। কাবিল বলতেছে হাবিলকে, আমি তোকে হত্যা করব, আমার বোন আকলিমাকে তোকে বিয়ে করতে দেব না, আমার বোন সুন্দর, আমার বোনকে আমি বিয়ে করব, আমি আল্লাহর এই সিদ্ধান্ত মানি না। আল্লাহর সিদ্ধান্ত যারা মানে না তারা কার অন্তর্ভুক্ত? ওই কাবিলের অন্তর্ভুক্ত। কার অন্তর্ভুক্ত? কাবিলের অন্তর্ভুক্ত। সুতরাং আল্লাহর সমস্ত সিদ্ধান্ত, এটা হলো আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহর সমস্ত কথার সাথে ঐক্যমত পোষণ করাই হলো মুত্তাকি, আর আল্লাহর সমস্ত আদর্শের সাথে অবাধ্যচরণ করাই হচ্ছে কুফরি। প্রিয় ভাইরা, কাবিল বলতেছে আমি তোকে হত্যা করব। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা, হাবিল বলতেছে ঠিক আছে, আমার দিকে যদি তোমার হাত হত্যা করার জন্য অগ্রসর হয়, লিআকতুলানি, আমার দিকে তোমার হাত যদি প্রসারিত হয় আমাকে হত্যা করার জন্য, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, আমি কাবিল, আমি হাবিল, আমার হাত তোমার দিকে প্রসারিত হবে না। তুমি কাবিল, আমি হাবিলকে যদি হত্যা করার জন্য আমার দিকে হাত বাড়াও, আমি হাবিল বলতেছি আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না। সুতরাং এখানে একটা শিক্ষা হলো, আপনার দিকে যদি কেউ হাত বাড়ায় আপনাকে আঘাত করার জন্য, আপনি তাকে আঘাত করার জন্য, পাল্টা আঘাত করার জন্য আপনি প্রস্তুত থাকেন না। আল্লাহ পাকের এখানে একটা শিক্ষা, আপনার দিকে যদি কেউ আঘাত করে, আঘাত করার জন্য হাত বাড়ায়, আপনি কি থাকেন? নীরব থাকেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহর ওপর তাওয়াক্কুল করেন। আল্লাহ পাক কি করবে? আপনার এই ধৈর্যের, এই সবরের মর্যাদা আল্লাহ পাক আপনাকে দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একটা আয়াতের মধ্যে বলেন, ওয়ামান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা ওয়ামান ইউরিদ হারসাল আখিরাতি নাজিদ লাহু হারসাম মিনহা ওয়ামান ইউরিদ সাওয়াবাল আখিরাতি হারসাম মিনহা ওয়া সানাজজিশ শাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে দেখেন, আমি আয়াতটা আপনাদের কাছে পড়ে শোনাই। আল্লাহ পাক বলছেন, ওয়ামান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়ামান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। এই দুনিয়ার সম্পদ যেই ব্যক্তি চায়, ওয়ামান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া, দুনিয়ার সম্পদ, দুনিয়ার মোহ, দুনিয়ার সম্পদ যদি কেউ চায়, আল্লাহ বলেন নুতিহি মিনহা, আমি তার কিছু অংশ দিই। কেউ যদি বলে যে আমি দুনিয়ার সম্পদ চাই, আখিরাতে আমি কিছু চাই না, আল্লাহ বলে আমি তাকে দুনিয়ার কিছু অংশ দেই, পুরোপুরি দেই না, সব দেই না, কিছু অংশ দেই। যেমন ফেরাউন তার একটা শক্তি ছিল, ক্ষমতা ছিল। যখন মিশরের নীল নদে পানি হতো না, তখন ফেরাউন মিশরের নীল নদকে হুকুম করত, এই মিশরের নীল নদ, আমি ফেরাউন তোকে অর্ডার করছি, পানি প্রবাহিত হ। তার কথা কি হতো? পানি প্রবাহিত হতো, নদী ভরে যেত পানিতে। তার কারণ আল্লাহ পাক তাকে দুনিয়াতে কিছু ক্ষমতা দিয়েছিল, আখেরাতে ওর জন্য কোনো অংশ নেই। এইরকম করে কয়েকটা বছর দেখা গেল ফেরাউন মিশরের নীল নদকে হুকুম করে, পানি একদম জোয়ার হয়ে ভরপুর হয়ে, দূর থেকে দেখা যায় ভরপুর হয়ে পানি ভরে আসে। কিন্তু কয়েক বছর পর হঠাৎ করে দেখা যায় পানি নাই। পানির আকালে, পানির অভাবের কারণে মানুষরা গোসল করতে পারে না, পশু পাখিদেরকে পানি পান করাতে পারে না, পানির কারণে যত কাজ আবাদ ফসল কিছু তারা করতে পারে না। সবাই গেছে খোদা, হ্যাঁ ফেরাউন তো তাদের খোদা, খোদা এই যে আমাদের মিশরের নীল নদে পানি নাই, মিশরের নীল নদে পানি এনে দাও। সে যে জিজ্ঞেস করছে, এই মিশরের নীল নদ জোয়ার হয়ে পানি আয়, পানি প্রবাহিত হয়, মিশরের নীল নদে পানি আর আসে না। কথা শোনে না, মিশরের নীল নদ কথা শোনে না তার। সে চিন্তা করে সর্বনাশ, মিশরের এই নীল নদ আমার কথায় পানি প্রবাহিত হয়, আজকে যদি না হয় আমার খোদাগিরি তো আর থাকবে না, কি করা যায়? সে চলে গেল একদম পাহাড়ের পাদদেশে, তার সাথে সৈন্য সামন্ত যারা ছিল তাদেরকে সাথে নিয়ে গেল। পাহাড়ের পাদদেশে গিয়ে তার সৈন্য সামন্ত যারা ছিল তাদেরকে বলল, তোমরা এখানে থাকো, আমি একটু ভেতর থেকে ওপর থেকে আসি। ওদেরকে রেখে পাহাড়ের চূড়ায় উঠে, পাহাড়ের চূড়ার মধ্যে ছোট ছোট গর্ত থাকে, ওই ছোট ছোট গর্ত বা ছোট্ট ছোট্ট কিছু যেখানে মনে করেন হেরা গুহা আছে, আপনারা দেখেছেন, হ্যাঁ, ছোট ছোট গর্ত যেখানে সেজদা করা যায়, যেখানে ইবাদত করা যায়, এরকম একটা গর্তের মধ্যে ঢুকে সে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি তো জানি তুমি আছো, তুমি সত্য। মুসা যাক ডাকে এটা তো সত্য, এটা কেউ স্বীকার করুক আর না করুক, আমি ফেরাউন স্বীকার করি, কিন্তু তুমি আমাকে যেই ক্ষমতাটা দিছো, আমি পরকালে কোনো ক্ষমতা চাই না, পরকালে কোনো যাজা চাই না, পরকালে কোনো প্রতিদান চাই না। এই কালে তুমি আমাকে যে ক্ষমতা দিছো, এই ক্ষমতাটা তুমি আমার কাছ থেকে কেড়ে নিও না। পরকালে আমার যা অবস্থা হয় হবে, আমার যা ফল হয় হবে, যা শাস্তি হয় হবে, কিন্তু এই কালে অন্তত আমার খোদাগিরি তুমি কেড়ে নিও না। এরপরে আরো ওখানে অনেক ঘটনা আছে। এই কথা বলার পর আল্লাহ বলছে, ঠিক আছে যা, দিয়ে দিলাম, তবে দিয়ে দিলাম। এই কথা বলার পর ওখান থেকে এসে যখন পানি প্রবাহিত হতে বলেছে, পানি প্রবাহিত হয়ে গেছে। এই কথার দ্বারা বোঝাতে চাইলাম এতটুকুই, যারা দুনিয়াতে দুনিয়ার সম্পদ চায়, আখেরাতের তোয়াক্কা করে না। নামাজের কথা বললে বুড়ো আঙ্গুল দেখায়, প্রয়োজন নেই, তুই পড় নামাজ, তুই পড় নামাজ। অনেক আল্লাহর বান্দাই আছে, নামাজের দাওয়াত নিয়ে গেলে কি করে, টিটকারি করে। আমি শুনেছি এই মসজিদের মুসল্লি আছে, নামাজের কথা বললে টিটকারি করে। যারা নামাজের কথা বললে টিটকারি করে, নামাজকে বুড়ো আঙ্গুল দেখায়, এই বুড়ো আঙ্গুলটা ওরা নামাজকে দেখায় না আল্লাহকে দেখায়? বলেন তো কাকে দেখায়? আল্লাহকে দেখায়। আপনি আল্লাহকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছেন। মনে রাখেন, নামাজ সেই ইবাদত, আপনি যখন নামাজ পড়েন আজরাইল তখন সাইড থেকে আপনাকে দেখে। সুবহানাল্লাহ কোন। আপনি যখন নামাজ পড়েন তখন আজরাইল আপনার পাশে দাঁড়িয়ে থাকে, আপনার সামনে আল্লাহ দাঁড়িয়ে থাকে, আল্লাহ আপনাকে দেখে, আজরাইলও আপনাকে দেখে। আর আপনি যখন নামাজ পড়তে আসেন না, এই নামাজের কাতারে আপনাকে দেখা যায় না, আজরাইলের কাছে সে অপরিচিত, আজরাইল তারে চেনে না। যখন আপনার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, আজরাইল যখন আসার সময় হবে, আপনার লেখা যখন শেষ, কিতাবা মুআজ্জালা, আপনার নির্দিষ্ট কিতাবা মুআজ্জালা, আপনার নির্দিষ্ট সময় যেদিন শেষ হয়ে যাবে, আজরাইল আপনার কাছে আসবে। আসার পরে আপনি যদি নামাজি হয়ে থাকেন, ওই যে বললাম নামাজের সময় আজরাইল আপনাকে চেয়ে চেয়ে দেখছে, তার মানে মৃত্যুর সময় আপনাকে দেখলে আজরাইলের চেনা চেনা লাগবে নাকি অচেনা লাগবে বলেন? চেনা চেনা লাগবে না অচেনা লাগবে? কাগলের একজন ব্যক্তিকে আপনি মুখে চেনেন, তার নাম ধাম কিছুই জানেন না, চলে গেছেন সিলেট, চলে গেছেন কুমিল্লা, হঠাৎ হঠাৎ যা দেখলেন ওই লোকটা, আপনার কাগলের ওই লোকটা, আপনি নাম ধাম বাড়ি টাড়ি কোথায় কিছুই জানেন না, শুধু ফেসটা চেনেন। ওই জায়গায় গেলে আপনার চেনা চেনা লাগে কিনা? লাগে না? চেনা চেনা লাগে। তো আজরাইলও ওই রকম যারা নামাজি ব্যক্তি তাদেরকে দেখলে মৃত্যুর সময় চেনা চেনা লাগে। আজরাইল বলে, আল্লাহ এই লোককে তো চেনা চেনা লাগে। আল্লাহ বলে, এমনি চেনা চেনা লাগে না, আসলে ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, মিয়া তুমি পাশে দাঁড়িয়ে থাকে তারে তুমি দেখছো, সারা জীবন দেখছো, প্রতিদিন পাঁচবার তুমি তাকে দেখেছো। কিন্তু যারা আজরাইলের সাথে যাদের পরিচয় নাই, যারা নামাজকে বুড়ো আঙ্গুল দেখায়, আল্লাহ বলছে আমি তাদেরকে দুনিয়াতে কিছু দিই, ওরা নামাজ বাদ দিয়ে দুনিয়া কামাই করার জন্য ঘুরতেছে, আমি দুনিয়াতে তাদেরকে কিছু দেই, কিন্তু আখেরাতে ওর জন্য আর কিছু নাই। প্রিয় ভাইরা, এই জন্য কি করতে হবে? নামাজকে বুড়ো আঙ্গুল দেখাবেন না, আল্লাহর হুকুমকে বুড়ো আঙ্গুল আমরা দেখাবো না। সর্বশেষ আর 2টা মিনিট কথা বলি, যেটা ধরেছি সেটা আপনাদেরকে বলে দিয়ে যাই। সে বলতেছে কি, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত প্রসারিত করো, আমি হাবিল তোমাকে হত্যা করার জন্য আমার হাত প্রসারিত করব না। ইন্নী আখাফুল্লাহ, আমি ভয় করি কাক? আমি ভয় করি আল্লাহকে। ইন্নী, নিশ্চয় আমি, আখাফু, ভয় করি, আল্লাহ, আল্লাহকে, রব্বাল আলামিন, কোন আল্লাহ? গোটা বিশ্ব জগতের যিনি রব, সেই আল্লাহকে আমি ভয় করি। আমরাও ভয় করি কাকে? গোটা বিশ্ব জগতের যিনি রব, আমরা ভয় করব শুধুমাত্র তাকে। গোটা বিশ্বের যত বড় ক্ষমতাশীল মানুষ হোক না কেন, অন্য কোনো মানুষকে ভয় করা একদম সম্পূর্ণ শিরিক, শিরিক, শিরিক। মানুষকে যে ব্যক্তি ভয় করে, কোন নেতাকে যে ব্যক্তি ভয় করে, সেই ব্যক্তি মুশরিক, মুশরিক, মুশরিক। এই আয়াত অনুযায়ী কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলছে তুমি ভয় করবা কার? বিশ্ব জগতের রবকে, আর কাউকে ভয় করা চলবে না। ফালা তাখশাউহুম ওয়াখশাউনি, তুমি শুধু আমাকে ভয় করবা, লা তাখশাউহুম, তাদেরকে আর ভয় করো না, অন্য কাউকে ভয় করলে চলবে না। আল্লাহ পাক বলেন এরপর, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউজ জালিমিন। হাবিল বলতেছে, ইন্নী উরিদু, আমি চাই, আন তাবুআ বিইসমি, তুমি আমার পাপটা তোমার কাঁধে নাও, ওয়া ইসমুকা, তোমার পাপ তোমার কাঁধে নাও, ফাতাকুনা মিন আসহাবিন নার, তারপরে তুমি জাহান্নামের অধিবাসী হয়ে যাও। হাবিল বলতেছে, তুমি যদি আমাকে হত্যা করো তাহলে আমার পাপ তোমার কাঁধে যাবে, আমার পাপ তোমার কাঁধে যাবে, আর তোমার পাপ তো তোমার কাঁধে থাকলোই। দুইজনের পাপ নিয়ে ফাতাকুনা মিন আসহাবিন নার, তুমি জাহান্নামের দিকে রওনা করো। ওয়াযালিকা জাযাউজ জালিমিন, আল্লাহ জালেমদের প্রতিফল এইভাবেই দিয়ে থাকেন। ফাতাওয়াত লাহু নাফসুহু কাতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। এমনি করে সে কি করলো, নিজের প্রবৃত্তি খেয়াল করে, প্রবৃত্তির অনুসরণ করে কতলা আখিহি, সে তার ভাইকে হত্যা করেই ফেললো, তার ভাইকে হত্যা করেই ফেললো। কিভাবে হত্যা করবে মানে টের পাচ্ছে না, কেমনে হত্যা করা যায় বুঝতে পারতেছে না। তো দেখা যায় শয়তান আসছে, শয়তান আসার পরে বলতেছে দেখো কিভাবে হত্যা করতে হয়। হ্যাঁ, শয়তান এখন বলতেছে এই যে আমি একটা মানে জিনিসকে পাথরের উপর শুয়ে রাখলাম, পাথরের উপর, এরপরে একটা পাথর নিয়ে আসে আর ওই মাথার উপরে কি দিলাম, বাড়ি দিলাম, এইভাবে তুমি তাকে হত্যা করতে পারো। তখন সে চিন্তা করলো, ও আচ্ছা, এইভাবে হত্যা করতে হবে। তার মানে হাবিল শুয়ে আছে পাথরের উপর মাথা দিয়ে, শয়তান শিখিয়ে দিল আর একটা পাথর নিয়ে আসে ওর মাথার উপর কি দাও, ওর মাথার উপর বাড়ি দাও। এইভাবে তাকে বাড়ি দিয়ে তাকে হত্যা করে দেওয়া হলো। ফাসবাহা মিনাল খাসিরিন, যে ব্যক্তি হত্যা করলো মানে কাবিল হত্যা করলো, কাবিল ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। প্রিয় ভাইয়েরা, আরো কিছু কথা আছে, এত বলবো না, শুধু এতটুকু কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি যাদের, তাদের কুরবানি কবুল করবেন যাদের অন্তরের মধ্যে তাকওয়া থাকবে, আর যাদের অন্তরের মধ্যে তাকওয়া থাকবে না তাদের কুরবানি আল্লাহ কবুল করবে না। আমরা তাকওয়া অবলম্বন করে আল্লাহর ভয় সাথে রেখে আমরা কুরবানি দিব। আল্লাহ পাক আমাদের সকলের কুরবানি কবুল করে নিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আপনারা দেখছেন Ataur news TV.